নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমি ভালো আর সুস্থ আছি। তাই তো আজকে চলে এসেছি আমার শখের রান্নাঘরে তোমাদের জন্য নিয়ে একটা রেসিপি। মাছ মাংস ডিম অনেক খেলাম, আর ভালো লাগছে না, তাই ভাবলাম একটু নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলো না, আর বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো, যাতে এই ধরনের রেসিপি সবার কাছে পৌঁছে যায় তোমাদের মাধ্যমে। কথা না বাড়িয়ে চলো সোজা চলে যাই রেসিপির দিকে। দেখে নাও কত সহজে এই নিরামিষ রান্নাটা আজকে আমি তোমাদের জন্য সাজিয়ে এনেছি।
দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি আলু, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ঠিক একই মাপে গাটি কচু আমি কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর নিয়েছি এখানে বেগুন আমি লম্বা করে কেটে। আমি পরিমাণ মতন নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন সবজি নিয়ে নেবে। একটা কড়াই গ্যাসের উপরে গরম বসিয়ে দিয়েছি। এবার তাতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। নিরামিষ দিনে ভীষণ ভালো লাগে এই রেসিপিটা খেতে, তাই তোমাদের সাথে আমি এটা আজকে শেয়ার করলাম। তেলটা গরম হয়ে গেছে, ভালো করে আমি তেলটাকে ছড়িয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব এর মধ্যে কথা কলাইয়ের ডালের বড়ি। এই বড়ি আমি বাড়িতেই তৈরি করি, তোমরা কেনা বড়ি দিয়েও এই একই পদ্ধতিতে এই রেসিপিটা বানাতে পারো। বড়িগুলোকে আমি ভালোভাবে দেখো ভেজে তুলে নেব। ভীষণই স্বাদ হয় বড়ি দিয়ে যে কোনো তরকারি, আর বাড়িতে তৈরি করা বড়ি হলে তো কোনো কথাই হবে না। বড়িগুলোকে ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি এই বড়িগুলোকে তুলে নেব। দেখো বড়িগুলোকে ভালোভাবে ভেজে আমি তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব পাঁচফোড়ন সোমবার। পাঁচফোড়নটা আমি নিয়ে নিয়েছি, দেখো পরিমাণটা আমার সবজির পরিমাণ অনুযায়ী। পাঁচফোড়নটা সোমবার দিয়েছি। এবার দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কাকে চিড়ে সম্বরার মধ্যে। তোমরা এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। আমি এখানে কাঁচা লঙ্কাই ফোড়ন দিয়েছি এবং কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি বেগুনগুলোকে দিয়ে দিলাম কড়াইয়ের ওই তেলের মধ্যে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে ভালো করে মজিয়ে বেগুনগুলোকে আমি ভেজে নেব। যেহেতু বেগুন নরম হয়, তাই বেগুনটাকে আগে ভেজে তুলে রাখলে সবজিটা খুব ভালো হয়, বেগুনটা ভেঙেও যায় না। খুব ভালোভাবে ঢাকা দিয়ে বারে বারে নাড়াচাড়া করে দেখো আমি বেগুনগুলোকে কি সুন্দর ভেজে নিয়েছি। দেখে বুঝতেই পারছো যে বেগুনগুলো কি সুন্দর মজে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে বেগুনগুলোকে তুলে নেব।
খুবই সহজ পদ্ধতি আর খুব ঝটপট রেসিপিটা তৈরি হয়ে যায়। তাই নিরামিষের দিনে এই রকম একটা রেসিপি বানানো যেতেই পারে। বেগুনটা দেখে বুঝতে পারছো যে কিভাবে আমি বেগুনটাকে এবং কতটা পরিমাণ বেগুনটাকে আমি ভেজে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি আরও সামান্য কিছুটা তেল দিয়ে দেব। এবার তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো কেটে রাখা আলুগুলোকে। তোমরা যদি এই রকমই সবজি দিয়ে টক রান্না খেতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, তোমাদেরকে সেই রেসিপিটাও আমি শেয়ার করব। গ্রামের দিকে এরকম আলু বেগুন বা কচু আলু বড়ি দিয়ে বিভিন্নভাবে টক রান্না করে খাওয়া হয়, সেই রেসিপিও আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের অনুরোধে। এবার আমি দিয়ে দিচ্ছি দেখো গাঠি কচুগুলোকে। আলুটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি, দেখতেই পেলে। এবার কচুগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ খুব ভালোভাবে আমি সাঁতলিয়ে নেব এবং প্রয়োজনে বারে বারে ঢাকা দেব এবং নেড়ে দেব একটু করে। আমি কোনো রকম নুন হলুদ কিন্তু এখনও ব্যবহার করিনি বন্ধুরা, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আবারও ঢাকনাটা তুলে নিয়ে খুব ভালোভাবে দেখো আমি নেড়ে চেড়ে নিচ্ছি সবজিগুলো। দেখে বুঝতেই পারছো কত সুন্দরভাবে সবজিগুলো আমার ভাজা হয়েছে। এবার আমি এর মধ্যে একটা বাটা মশলা দিয়ে দিচ্ছি, যার মধ্যে আছে আদা, জিরে আর শুকনো লঙ্কা। সবজির পরিমাণ অনুযায়ী আমি মশলাটা নিয়ে নিয়েছি, তোমরাও তোমাদের সবজির পরিমাণ অনুযায়ী সমস্ত উপকরণ নিয়ে নেবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দেব এর মধ্যে স্বাদ অনুসারে লবণ। সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব সবজির সাথে। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু চিনি, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি লাগে, ভালো লাগে। খুব ভালোভাবে আমি সমস্ত উপকরণের সাথে মশলাটাকে দেখো কষিয়ে নিচ্ছি এবং ঠিক ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ তেল ছাড়তে না শুরু করে মশলার গা থেকে। খুব ভালোভাবে কষানো দেখো হয়ে গেছে আমার, দেখে বুঝতেই পারছো সমস্ত সবজি এবং মশলা কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। বেশ কিছুক্ষণ যাবৎ আমি এটাকে কষিয়ে নিয়েছি এবং আলাদা একটা রং আর গন্ধ বেরিয়েছে কিন্তু বন্ধুরা, সেটা আশা করি দেখে বুঝতেই পারছো সবজির রঙটা। ঠিক এই সময় আমি ভাজা বড়িগুলোকে দিয়ে দিলাম। এবার ভেজে রাখা বড়িগুলোকে দেওয়ার পর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল।
খুব সুন্দরভাবে দেখো বড়িগুলোকে দেওয়ার পর আমি নেড়ে চেড়ে নিলাম। বড়ি একটা আলাদা স্বাদের মাত্রা এনে দেয় যে কোনো তরকারিতে। আমি যতটুকু ঝোল রাখতে চাই সেই অনুপাতেই জলটা দিয়ে দেব সবজির মধ্যে। তোমরাও তোমাদের ঝোলের পরিমাণ অনুযায়ী জলটা দিয়ে দেবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে সবজিগুলো সেদ্ধ হওয়ারও ব্যাপার আছে, তাই জলটা ঠিক সেই পরিমাণেই কিন্তু আমি দেখো দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে দেব। এটা পাঁচ মিনিট মতন হাই ফ্লেম হয়ে যাবে। তারপর দু থেকে তিন মিনিট মতন আমি মিডিয়াম টু লো ফ্লেমে ফুটিয়ে নেব ঝোলটাকে। ঢাকনাটা তুলে নিয়েছি, দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কত সুন্দর রং এসেছে আর আলু কচু কতটুকু সেদ্ধ হয়েছে সেটাও তোমরা দেখে নাও। আর একটু সিদ্ধ হলে খুব ভালো হয়, তাই আমি একটু ভেঙে দেখে নিলাম কতটুকু সিদ্ধ হলে হবে। এবার আমি ভেজে রাখা বেগুনগুলোকে এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম। যেহেতু বেগুনে আমি কোনো লবণ হলুদ অ্যাড করিনি, তাই ঝোলের মধ্যে এখন দিয়ে মিনিট তিন থেকে চারেক মতন আমি ফুটিয়ে নেব। তাতে আলু কচু আরও ভালো সেদ্ধ হয়ে যাবে এবং বেগুনের মধ্যেও সমস্ত মশলা লবণ ঢুকে যাবে ঝোলের থেকে। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম তিন চার মিনিটের জন্য সবজিটাকে। তিন চার মিনিট পর দেখো ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। অপূর্ব একটা গন্ধ বের হয়েছে বন্ধুরা, আর দেখে বুঝতেই পারছো যে রঙটাও কত সুন্দর হয়েছে আর সবজি খুব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই মুহূর্তে আমি সবজিটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। খুব ঝটপট দেখো রেসিপিটা আমার তৈরি হয়ে গেল আর রঙটাও কত সুন্দর এসেছে দেখে বুঝতে পারছো। এবার আমি যেটা করব, এই সবজির ওপর দিয়ে একটু ভাজা মশলা দেখো আমি ছড়িয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটার মধ্যে আছে যা যা মশলা সেটা আমি ডেসক্রিপশন বক্সে দেখো দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিও। যে কোনো নিরামিষ রান্নায় যদি এই রকম ভাজা মশলা দেওয়া হয় তার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। তাহলে দেরি না করে তোমরাও ঝটপট বানিয়ে ফেলো এই রকম নিরামিষ রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, তাহলে আগামী দিনে আমি আরও নিত্য নতুন রেসিপি সাজিয়ে নিয়ে আসবো তোমাদের জন্য। তাহলে আজকের মতন টাটা বন্ধুরা।